উপস্থিত বিএনপির সাংগঠনিক সেক্রেটারি ও অন্যান্য দায়িত্বশীল সাংবাদিকবৃন্দ, প্রশাসনের বিভিন্ন দায়িত্বশীল কর্মকর্তা ও এলাকাবাসী এবং আমার ছোট বোন বর্ষা, আজকে যাকে কেন্দ্র করে আমরা এখানে উপস্থিত হয়েছি। গতকাল থেকে এই বিষয়টা নিয়ে আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি। আমরা আজকে এখন তার তার কাছ থেকে সরাসরি কথা শোনার জন্য এখানে উপস্থিত হয়েছি। আপনাদের সামনে সে তার বক্তব্য প্লেস করেছে, আমরা সবাই শুনেছি। এই বক্তব্যের আলোকে আমরা যতটুকু জানতে পেরেছি, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এই দেশে জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন সব কিছু ঘটনা ঘটেছে, তার ধারাবাহিকতা এখনো বজায় রেখেছে। এর উপরে যে বা যারা এবং যে দলেরই হোক না কেন, তারা যত শক্তিশালী হোক না কেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং এলাকাবাসীর সহযোগিতা কামনা করছি। তাদের বিরুদ্ধে যে কোনো অ্যাকশন বা যে কোনো পদক্ষেপ নেওয়ার পিছনে আমরা সাথে থাকব, আমরা সহযোগিতা করব এবং আমরা এই বর্ষা যাতে নিরাপত্তা নিরাপদে থাকতে পারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তার নিরাপত্তার ব্যবস্থা করবে। যেহেতু তাকে এখনও হুমকি দিচ্ছে যে তোমাকে পরবর্তীতে এলাকায় থাকতে দেওয়া হবে না, এত বড় সাহস বা শক্তি ক্ষমতা কি করে পায় একটা নিষিদ্ধ দল? এখনো তারা এখানে কথা বলে, আক্রমণ করে, অত্যাচার করে, নির্যাতন করে দিনে দুপুরে মা বোনদের উপর, এটা কোনো ক্রমেই মেনে নেওয়া যায় না। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় এবং অপরাধী ব্যক্তি যে বা যারাই হোক না কেন তাদেরকে শনাক্ত করে অনতিবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানাই।
ঠিক।
পরিশেষে এখানে যে বোন বিভিন্ন কথা বলেছেন, বিভিন্ন ব্যক্তির কথা, যারা সুবিধাবাদী তারা বিভিন্ন ব্যক্তির বিভিন্ন দলের বিভিন্ন নামে তারা ব্যবহৃত হয়। তারা যে নামেই হোক, যদি বিএনপির লোক হয়, যদি জামাতের লোক হয়, যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকও তারা হয়, তারা অপরাধী, কেটে কেনা, এই জন্য তাদের শাস্তির ব্যবস্থা অবশ্যই করতে হবে। এটা আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দাবি জানাচ্ছি। এবং পরিশেষে আমাদের জামাত ইসলামের পক্ষ বর্ষার পরিবার, বর্ষার সাথে আমাদের সহমর্মিতা, সহযোগিতা, আমরা পাশে থাকব। তার যে কোনো বিপদ আপদে আমাদেরকে জানালে আমরা তার পাশে থাকব এবং যে ক্ষতি হয়েছে ইতিমধ্যেই আমরা ইনশাল্লাহ সকলে মিলে চেষ্টা করব তার এই ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য এবং এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। যেহেতু আমাদের এখানে এলাকার শ্রদ্ধেয় আমাদের তারামোল্লা ভাই উপস্থিত আছেন, এই এলাকার একজন সমাজপতি, সমাজসেবক, রাজনৈতিক ব্যক্তি ব্যক্তি তাকে অনুরোধ করব এখানে দ্বিতীয়বার যেন আর কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং যারা এলাকাবাসী আছে সকলে দলমত নির্বিশেষে সন্ত্রাসীদের বিরুদ্ধে অবস্থান করে বর্ষার পক্ষ অবলম্বন করে। আমি আবারও সাংবাদিকবৃন্দ, প্রশাসন এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, এলাকাবাসী সবাইকে অভিনন্দন দিয়ে বর্ষার প্রতি আমাদের সমবেদনা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।